বেচেন, মাথার ছেঁড়া কাটা চুল থাকলে বেচেন, কেজি 10,000, 100 গ্রামে 1000, 5 গ্রাম 10 গ্রাম 20 গ্রাম থাকলে নগদ টাকায় বেচেন।
আপনি কাদের কাছ থেকে চুল সংগ্রহ করেন?
আমরা মহিলাদের কাছে থেকে চুল সংগ্রহ করি।
কি চুল, ওই নাপিতের কাছে যে চুল পাওয়া যায়?
জি না, নাপিতের কাছেও চুল চলে না, যেটা 18 ইঞ্চির ওপরে হবে সেটা চলে। মহিলাদের কাছে হাসড়ি হাসড়ি যেটা জমায়েত হয় সেটা চিরুনির সাথে বেঁধে থাকে।
চিরুনির সাথে যে চুলগুলো বেঁধে থাকে ওইগুলো জড়ো করে রাখে, তারপরে ওখান থেকে নেন।
জি,
এগুলো কত করে নেন?
1 কেজি 10,000।
এই যে ব্যাগ দেখছি, এই ব্যাগের ভেতর কি 1 কেজি ভরবে না কয় কেজি?
1 কেজি ভরবে, তার দাম হচ্ছে 10,000।
10,000।
জি।
ও, এই যে আপনার নিক্তি দাড়িপাল্লা, এটা দিয়ে ওজন করেন না?
জি, এটা হচ্ছে digital machine.
Digital machine. গ্রামের মহিলারা কটুক কটুক করে চুল আপনাকে দেয়?
10 গ্রাম, 5 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, কারোর 100 150 গ্রামও হয়।
10 গ্রামের দাম কত?
10 গ্রামের দাম 100 টাকা।
10 গ্রাম চুল মাথা থেকে ফেলতে ওনার কতদিন লাগে?
10 গ্রাম চুল আপনার 10-12 দিন।
তাহলে মাথার চুল যদি চিরুনি থেকে পড়ে যায় অনেকে কষ্ট পায়, তাহলে বেচলে তো লাভও আছে।
জি, লাভ তো আছেই, হ্যাঁ, লাভ তো আছে।
তাহলে চুল পড়লে খুব বেশি দুঃখ পাওয়ার কিছু নাই, তাই না?
জি না, ওটা তো ঝরা চুল, আবার চুল গজায়।
ওটা আবার চুল গজায়, তাই না? সারাদিনে কয় কেজি আপনি কালেকশন করেন আসলে?
800 গ্রাম, 700 গ্রাম, 1 কেজি, কোনোদিন 1.5 কেজি হয়ে যায়।
1 কেজি হলে পরে আপনার কেমন লাভ থাকে?
1500 2000 টাকা হাজিরা হয়ে যায়।
ডেলি কি এরকমের হয়?
না না, ডেলি হয় না।
পার্লার থেকে নাকি ও চুল কাটে?
আর পার্লার, আপনার পার্লারে এলাকা যেটা 18 ইঞ্চির ওপরে সেটা এলাকা আমরা নেই।
পার্লারে তো মেয়েরা বড় বড় চুল কেটে দিয়ে আসে। হ্যাঁ, পার্লার যারা চালায় এটা তাদের জন্য এটা আর একটা লাভ, তাই না?
জি জি জি।
চুলটা বাড়তি হিসেবে তারা বিক্রি করতে পারে।
হ্যাঁ, পার্লারে যদি চুলটা মহিলারা কেটে থুয়ে আসে তাহলে ওই পার্লারে আলার লাভ।
হ্যাঁ, এটা কি যারা চুল কেটে আসতেছে ওরা তো বুঝতে পারে না।
না, ওরা তো বুঝতে পারে না, যে জানে হয়তো সে নিয়ে আসে।
18 ইঞ্চি চুলের দাম কত, যেটা একদম শার্ট করা থাকে?
যেটা শার্ট করা থাকে ওইটা আপনার এলাকা ওই চুলটায় তো আবার কেজি রিতে এলাকা 4-5 হাজার টাকা খরচ আছে। মহিলাদের সাথে আবার এলাকা একটা টাকার ওইটা শার্ট করে তারপরে ওটা বেচা কেনা।
ও না, পার্লার থেকে যে চুলটা 18 ইঞ্চি পান ওইটার দাম বেশি না?
হ্যাঁ, ওটার দাম একটু বেশি, 12,000।
ওইটা কত করে?
আর আপনার 18 ইঞ্চির কম যদি হয় ওটা চলবে না।
আপনি বেচেন কোথায়?
ঢাকাতে।
ঢাকাতে চুলের আড়ত আছে না?
জি, ওই যে আপনার ফকিরা এলাকা।
কোন জায়গায় এটা? ফকিরাপোল। আপনি একসঙ্গে এক মনের মতো চুল নিয়ে যান নাকি, না 2-3 মন বস্তা ভরে?
না, ওটা কাটন করে এই চুলটা আবার খরচ হয়।
মানে সুন্দর করে আবার সাজাতে গোছাতে হয়।
যে সুন্দর করে সাজিয়ে তারপরে আপনার একটা কার্টনে 25 কেজি, 22 কেজি, 20 কেজি, যে যেরকম হেলিকা কেটে এই করতে পারে পাঠাই দেয়।
তো একবারে কয় কেজি পাঠান আপনি ঢাকাতে?
20-22 কেজি।
তো মাসে এরকমের 20-22 কেজি তো পাঠাতে পারেন এক মাসে।
জি, আমার বাড়ি মেহেরপুর।
তো আপনার বাড়ি কোথায়? আপনি কুষ্টিয়াতে কাজ করেন, তাই না?
যে এলাকা রাজবাড়ি।
থাকেন রাজবাড়িতে?
জি, রাজবাড়ি থেকে।
এখন রাজবাড়ি থেকে আসছেন? ও, তো কতজন আছে এরকম চুলের ব্যবসার সাথে?
আমার সাথে আছে এলাকা 3 জন।
ও, আপনার পার্টনার 3 জন আছে, বহু লোকও আছে।
জি, এরকম আমাদের মতন হাজার হাজার লোক এলাকা আছে সারা বাংলাদেশে, হাজার হাজার লোক আছে।
বাংলাদেশ থেকে এই চুলগুলো কোথায় যায়?
চায়নায় যায়, আমরা এটা জানি না, ওই পর্যন্ত শেষ।
চায়নালারা এগুলো নিয়ে কি করে? ওই পর্যন্তই শেষ, তাই না? আপনার নাম কি বললেন?
আমার নাম এনামুল।
এনামুল। ভালো থাকেন।
জি।